প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে Watermark ইউজ করতে পারি। তো Watermark কি? Watermark হলো আমরা যখন কোনো কিছু লেখা দেখতে যাই, কোনো পিডিএফ অথবা কোনো অ্যাসাইনমেন্টে অনেক সময় দেখবেন যে আমাদের লেখার পেছনে হালকা করে এরকম একটা লেখা থাকে। এটা এরকম অ্যাঙ্গেলও থাকতে পারে, এমনকি সোজাও থাকতে পারে। তো এটাকে মূলত বলা হয় Watermark. যেমন ধরেন আপনার এখানে একটা কাজ করছেন, তো এই কাজের ব্যাকগ্রাউন্ডে যাচ্ছেন, হালকা এরকম একটা লেখা থাকুক, সেটা হতে পারে আপনার কোনো নাম অথবা কোনো অ্যাসাইনমেন্টের ডিটেলস, অথবা হতে পারে আপনার কোনো ট্রেনিং সেন্টার বা প্রতিষ্ঠানের নামও হতে পারে। এগুলো কিন্তু হয়ে থাকে বিভিন্ন শিটের ক্ষেত্রে আমাদের ইউজ করা লাগে। তো আমাদের এখানে কিভাবে আমরা এটা ইউজ করতে পারি, এই যে ওয়াটারমার্কটা দেখেন, এটাতে ক্লিক দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না, এটা কিন্তু এই লেখার ব্যাকগ্রাউন্ডে আছে। আমি যদি এই লেখাগুলো এখান থেকে সরাইয়া দিই, দেখেন তাও কিন্তু ওটার উপর কোনো ইফেক্ট পড়বে না। দেখেন এই যে, তো এটা হলো মূলত আমাদের Watermark ইউজ করা। তো আমরা এটা কিভাবে ইউজ করব এটি আর কি দেখতে যাচ্ছি। তো আমি এক কাজ করব, আমি ফাইল থেকে আমি নিউ আর একটা ফাইল নিয়ে নেব, ব্ল্যাঙ্ক একদম ফাঁকা ফাইল নিয়ে নিলাম। এখানে আমি কিছু লেখা কপি করে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, যদি আপনাদের এখানে নিজেরাও লিখে নেবেন, সমস্যা নেই। আমি এখান থেকে দিয়ে রাখলাম ষোলো সাইজ, আর ফন্ট এরিয়াল দিলাম, ফন্টের একটু সাইজটা ঠিক করে নেই, তো দিয়ে রাখলাম। আর এগুলো স্পেলিং মিসিংটা শো করতেছে, এটা ফাইল থেকে গিয়ে অপশনে গিয়ে আমরা যে প্রুফিং থেকে এটাকে হাইড করে রাখতে পারি। আচ্ছা, তো আমাদের হাইড হয়ে গেল। তো এটা হাইড হওয়ার পর এখন আমাদের কাজ হলো কি, আমরা কিভাবে ওয়াটারমার্কটা ইউজ করব। তো আমরা যারা দুই হাজার ষোলো বা এর পরেরগুলো ইউজ করি ভার্সন, তো তারা আমাদের এখান থেকে ডিজাইন অপশনে গেলেই পাবেন। এখানে যে Watermark অপশনটা আছে, তো ওয়াটারমার্কটা এখানে পাবেন। আর যদি আপনারা পূর্বের ওল্ড ভার্সন থাকে দুই হাজার তেরো এর আগে, তো সেই ক্ষেত্রে আপনি এটা পেজ লেআউট নামে অপশন পাবেন, সেখানেই পাবেন। তো সমস্যা নেই, আমি এখান থেকে ডিজাইন থেকে দেখাচ্ছি। দেখেন এখানে এসে আমি ওয়াটারমার্কে যদি ক্লিক করি, ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো ডেমো আছে, আপনি কোনটা নেবেন যে কোনো একটা নিলে হয়ে যাবে। আমি ক্লিক করব, দেখেন ওই লেখাটা এখানে চলে আসছে। দেখেন তো কনফিডেন্টিয়াল লেখাটা কিন্তু এখান থেকে চলে আসছে। তো আমরা চাচ্ছি যে এখানে এই লেখাটা থাকবে না, অন্য আরেকটা লেখা থাকবে। দেখেন যে আমাদের এই লেখাটা কিন্তু এখানে অলরেডি বসে গেছে। তো এইটুকু দিলে আপনার সেট হয়ে যাবে, কিন্তু আপনার নিজের লেখাটা তো এখানে সেট করতে হবে, তাই না? তো সেটা করতে গেলে মানে নিজের কাস্টম লেখাটা, আমি যে কাজ করতে পারবো, আমরা চাইলে কাস্টম লেখাটা এখান থেকে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে সেট না করে নিচে গিয়ে দেখেন যে CustomWatermark এই অপশনটা আছে, এটা দিলে আপনি কাস্টম ভাবে দিতে পারবেন। এর নিচে আছে রিমুভ Watermark, এখান থেকে দিলে ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ হয়ে যাবে। যদি কখনো রিমুভ করার প্রয়োজন হয় এখান থেকে রিমুভ করতে পারবেন। তো আমি কি কাস্টম ওয়াটারমার্কে ক্লিক দেবো, দেওয়ার পর দেখেন আমার এখানে একটা জিনিস আছে টেক্সট Watermark, এটা সিলেক্ট করা আছে। আপনি চাইলে যদি কখনো পিকচার ইউজ করতে চান এটাও করতে পারবেন। তো আমি আপাতত পিকচার দেখাচ্ছি না, এটা পরে দেখাবো, এটা শেষ করে পরে এটা দেখাই তাহলে। তো আমরা কি করব, এই যে টেক্সট ওয়াটারমার্কটা সিলেক্ট করা আছে, এখান থেকে দেখেন এই যে কনফিডেন্টিয়াল লেখাটা এখানে আছে, এই লেখাটা এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই লেখা যদি এখান থেকে আমরা তুলে দিই, তুলে দিয়ে যদি আমরা আমাদের লেখাটা বসায় দিই টপার ডিজিটাল IT, ঠিক আছে, এটা আমরা এখানে বসিয়ে দিলাম। দেখেন বসানোর পর কি আপনি জাস্ট কি অ্যাপ্লাই ক্লিক করবেন, দেখবেন আপনার লেখাটা এখানে কিন্তু সেট হয়ে গেছে। তো আপনি এখানে যে কোনো লেখা এভাবে বসাইতে পারেন। এখন দেখেন দুইটা পেজেই কিন্তু এটা সেট হয়ে গেছে, এই যে টপার ডিজিটাল IT. তো এরকমভাবে আপনি এখন আরেক কাজ করতে পারেন, সেটা হলো ওয়াটারমার্কে যাবেন, যাওয়ার পর আবার এই যে কাস্টম ওয়াটারমার্কে যাই, আসার পর দেখেন এই যে টেক্সট এখানে লিখছি আমরা, তারপর কোন ফন্ট ইউজ করবেন, ফন্টের স্টাইল চাইলে চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি যদি এটা সেট করি দিয়ে অ্যাপ্লাই দিয়ে দেখবেন স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি গিয়ে দেখি, দেখেন লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, মানে অন্য আরেক স্টাইলের লেখা এখানে বসছে। তো এখান থেকে আপনি চাইলে আপনি ফন্টের স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। সাইজটা আপনি চাইলে ওটোতে রাখলেই বেটার, তাহলে পেজের সাথে সামঞ্জস্য করে অটোমেটিক সাইজটা নিয়ে নেবে, এটাই বেটার। পরে আপনি চাইলে কালার ইউজ করতে পারবেন, এখানে কিন্তু ধূসর কালার দেওয়া আছে। আপনি এখান থেকে ক্লিক দিয়ে ডিপ ব্লু দিয়ে দিলেন, ডিপ ব্লু দিয়ে অ্যাপ্লাই ক্লিক করলেন, দেখেন যে এই কালারই কিন্তু হবে এখন। এইভাবে চাইলে আপনি যে কোনো কালারের লেখাও এখানে দিতে পারবেন নিজের মতো করে। তাছাড়া আপনি যদি চান যে এখান থেকে আমরা যে কাজ করব সেটা হলো কাস্টম ওয়াটারমার্কে গিয়ে আপনি যদি চান ডায়াগোনাল আছে, ডায়াগোনাল বলতে এই যে আমাদের যে অ্যাঙ্গেলে দেখাচ্ছে কোনাকুনি যে লেখাটা আছে এটা, আর যদি আপনি হরিজন্টাল দেন তাহলে এটা হরিজন্টালি হয়ে যাবে, দিয়ে দেন দেখেন এটা হরিজন্টালি হয়ে গেছে পেজে। তো এটা ডায়াগোনালি ইউজ করে সবাই কম বেশি। তো এইভাবে চাইলে আপনি টেক্সট ওয়াটারমার্কটা ইউজ করতে পারবেন। আর যদি চান যে না আপনি পিকচার Watermark ইউজ করবেন, মানে কি পিকচারকে Watermark হিসেবে ব্যবহার করবেন, তাহলে কি করতে হবে, আপনার পিকচার সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেখেন সিলেক্ট পিকচারে ক্লিক দিবেন, দেওয়ার পর হ্যাঁ এখান থেকে ব্রাউজ অপশন আসবে, ফ্রম এ ফাইল, একটা ফাইল করবো আমরা। তো এখান থেকে দেওয়ার পর ফাইলটা কোথায় আছে আমার, আমি এখান থেকে গিয়ে ধরেন এখান থেকে আমরা টপার এখান থেকে ধরেন যে এই লোগোটাকে আমরা দিতে চাচ্ছি, তো এটাতে আমরা কি করব, ডাবল ক্লিক দিব, এটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে, কিন্তু এখনো অ্যাপ্লাই করি নাই। দেখেন এই যে আপলোডের নামটা দেখাচ্ছে, কোন ফোল্ডার থেকে আসতেছে এটা দেখাচ্ছে। এখন আমি অ্যাপ্লাই ক্লিক করলে এটা অ্যাপ্লাই সেট হয়ে যাবে। দেখেন এই যে আমার Watermark হিসেবে কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এটা এত বড় দেখাচ্ছে, আপনি চাইলে যে ও টু এখানে দেওয়া আছে, স্কেলটা ও টু দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে কমাইতে পারেন, ধরেন যে ফিফটি পার্সেন্ট দিয়ে অ্যাপ্লাই দিয়ে দেখেন কতটুকু হয়। তারপর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে অ্যাপ্লাই করে দেখেন কতটুকু হয়, মানে আপনার যতটুকুতে পারফেক্ট মনে হবে আপনি দিতে পারবেন। তো এভাবে কিন্তু আমাদের দেখবেন যে বিভিন্ন সময় কিন্তু আমাদের অনেক পিকচার বা অনেক সময় লেখা এভাবে কিন্তু Watermark দেওয়া থাকে, আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন খুব ইজিলি। আমি এখান থেকে এটা দিয়ে এখন যে অ্যাপ্লাই দেবো, দেখবেন যে এই লেখাটা কিন্তু Watermark হিসেবে কিন্তু এখন সেট হয়ে গেছে। তো এভাবে কিন্তু ওয়াটারমার্কটা মূলত আমাদের কিন্তু হয় লেখা থাকে, না হলে কোনো লোগোই থাকে, এর বাইরে কোনো কিছু থাকে না। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন এখান থেকে খুব ইজিলি আর কি। এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা অনেক সময় কাজের ক্ষেত্রে আপনাদের লাগবে, তাই এটা আমরা এটা আলাদাভাবে আরেকটি ক্লাস নিয়ে দেখিয়ে দিলাম। তো আর কিছু দেখবো না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।